আমার ভাইরা, আল্লাহর নবীর একটি সাহাবী ছিলেন, তার নাম হলো হযরতে আলকামা। নাম কি ছিল? হযরতে হযরতে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু। হঠাৎ করে সে অসুস্থ হয়ে যায়, মৃত্যুর শয্যায় শায়িত হয়ে যায় আলকামা। আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন অসুস্থ হয় মনে হয় বাঁচবে না। তার স্ত্রী ছুটে চলে গেল নবীজির কাছে, যায় বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার স্বামী আলকামা মৃত্যুর শয্যায় শায়িত, মনে হয় বাঁচবে না, কালিমার তালকিন দিতে হবে। নবীজির সাথে সাথে হযরত আম্মারকে, হযরত বিলালকে পাঠিয়ে দিলেন, যাও আম্মারের হযরত আলকামার বাড়িতে চলে যাও। আলকামার বাড়িতে যাইয়া আলকামাকে তালকিন দেয়, আলকামাকে তালকিন করে আলকামাকে তালকিন করে বলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এইভাবে যখন বলে, কিন্তু আলকামার মুখ দিয়ে কালিমা নসিব হয় না। অনেক চেষ্টা করে কিন্তু আলকামা চেষ্টা করলে কি হবে, তার মুখ দিয়ে কালিমা বের হয় না। আল্লাহর নবীর কাছে চলে গেলেন হযরত আম্মার, হযরত বিলাল। যায় বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আলকামার কালিমা নসিব হচ্ছে না, আমরা অনেকবার তাকে চেষ্টা করেছি, চেষ্টা করে আমরা ব্যর্থ হয়েছি, তার মধ্যে কালিমা বের হইতেছে না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তো আল্লাহর নবী ছিলেন, তিনি জিনিসটা বুঝতে পারলেন আর সাথে সাথে বললেন, আলকামার কে কে বেঁচে আছে? তখন বলে, আলকামার বাবা নাই, আলকামার মা বেঁচে আছে। আমার বন্ধুরা, পর্দার আড়ালে মা ও বোনেরা গভীর মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে সাথে বলে, হে সাহাবীরা, আলকামার মায়ের কাছে তোমরা চলে যাও, আর আলকামার মাকে তোমরা বলবা আলকামার মা যেন আমার কাছে আসে, আর যদি আমার কাছে যদি আসতে না পারে, আমি বিশ্ব নবী নিজেই তার মায়ের কাছে চলে যাব। যাও আলকামার মায়ের কাছে চলে যাও। সাহাবী যায় দেখে আলকামার মা একেবারে বৃদ্ধ বুড়া মানুষ, একেবারে বৃদ্ধ, লাঠি ভর দিয়ে হাঁটে। আলকামার মায়ের কাছে যায় বলে, বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে সালাম জানিয়েছেন। আলকামার মা তখন বলে, নবীজি আমাকে সালাম জানিয়েছেন, আমি দুর্বল, লাঠি ভর ভর করে হলেও নবীজির কাছে আমি চলে যাই। আবার সাহাবী বলে, শোনেন, আপনি যদি না যাইতে পারেন, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ আপনার কাছে চলে আসবে। আলকামার মা তখন বলে, আমার কাছে বিশ্বনবী চলে আসবে, এত কষ্ট করে আসবে না, আমার মাতা পিতা রাসূলের উপর কুরবান হয়ে যাক, আমি আলকামার মা কষ্ট করে করে রাসূলের দরবারে চলে যাব। রাসূলের দরবারে যখন চলে গেল, রাসূলের দরবারে চলে যাওয়ার পরে রাসূল বলে, হে আলকামার মা, ঘটনা কি সত্যি করে বলো, তুমি যদি মিথ্যা বলো আল্লাহ তাআলা আসমান থেকে আমাকে জানায় দিবে, আল্লাহ তাআলা ওহির মাধ্যমে আমাকে জানায় দিবে, তুমি যদি মিথ্যা কথা বলো। ঘটনা কি? আলকামার কালেমা নসিব হচ্ছে না কে, কারণটা কি? তোমার ছেলে তোমার সাথে কি কোনো বেয়াদবি করেছে নাকি? আলকামার মা তখন বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার সন্তান বড় আদরের সন্তান, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, সাধ্য মোতাবেক দান সদকা করে, গরিব মানুষদেরকে দেখাশোনা করে, সমাজের উন্নয়নমূলক কাজ করে, কিন্তু আমার সন্তান বিয়ে করার পর আমার উপর তার স্ত্রীকে বেশি প্রাধান্য দেয়, আমার উপর তার স্ত্রীকে বেশি প্রাধান্য দেয়, তার স্ত্রীর কথা বেশি শুনে, আমাকে শুনে শুনে না, আমার সাথে সে বেয়াদবি করেছে। ইয়া রাসূলুল্লাহ, আমার সাথে সে বেয়াদবি করেছে। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, হে আলকামার মা, তুমি তো জানো না তোমার সন্তান যে তোমাকে কষ্ট দিয়েছে, তোমাকে কষ্ট দেওয়ার কারণে, তোমার সাথে বেয়াদবি করার কারণে তোমার সন্তানের মুখ দিয়ে কালিমা নসিব হচ্ছে না। যত তালকিন করা হোক না কেন তোমার সন্তান কালেমা তার মুখ দিয়ে বের করতে পারবে না, কারণ তোমার মা তোমার মা কারণ তোমাকে কষ্ট দিয়েছে। এই জন্য আলকামার মা তখন বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার সন্তানটা অনেক ভালো, আমি কি করব? আল্লাহ রাসূল তখন বলে, হে সাহাবীরা, তোমরা যাও লাকড়িগুলো একত্রিত করো, জ্বালানি লাকড়িগুলো একত্রিত করো। জ্বালানিগুলো একত্রিত করা হলো, আগুন। তখন আলকামার মা তখন বলে, ইয়া রাসূলুল্লাহ, লাকড়িগুলো জোগাড় করে একত্রিত করে আপনি কি করবেন? লাকড়িগুলো একত্রিত করে আপনি কি করবেন? তখন নবীজি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, তোমার সন্তান তোমার সাথে বেয়াদবি করেছে, সে যদি এই অবস্থায় মারা যায় আল্লাহর জাহান্নামের মেহমান, আল্লাহর জাহান্নামের লাকড়ি হয়ে দাঁড়াবে, আল্লাহর জাহান্নামে যাবে, তার কি কাম আছে? তোমার সামনে তোমার সন্তানকে একেবারে আগুন জ্বালিয়ে পুড়ে ছাই বানাই ফেলবো। আলকামার মা তখন বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো মা, আমার সন্তান যদি আমার সাথে বেয়াদবি করে আর এই জন্য যদি আপনি আগুন জ্বালায় আমার সামনে আমার সন্তানকে একেবারে আগুনে পুড়ে ছাই করে ফেলেন, আমি মা এটা সহ্য করব না। আমি আমার অন্তর থেকে আল্লাহকে সাক্ষী রেখে, আপনাকে সাক্ষী রেখে, সকলকে সাক্ষী রেখে আমি বললাম, আমি আলকামার মা আমার সন্তানকে আমি মাফ করে দিলাম। বলেন সুবহানাল্লাহ।
আমার আমি যে কষ্ট পেয়েছি এই কষ্ট আমি মুহূর্তের ভিতরে অন্তর থেকে মুছে ফেললাম। আর এদিক দিয়ে আল্লাহর রসুল মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে সাথে সাহাবীদেরকে বলে, হে সাহাবীরা, তোমরা দৌড় দিয়ে যাও, তার মা অন্তর থেকে মাফ করছে নাকি, তোমরা দৌড় দিয়ে তার কাছে যাও। তার কাছে যখন যাওয়া হলো, দৌড়াইয়া যখন তার কাছে যায়, তখন দেখে সাথে সাথে আলকামার মুখ দিয়ে বের হয়ে গেল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাথে সাথেই আলকামার মুখে কালেমা নসিব হয়ে গেল। সুবহানাল্লাহ। এই জন্য আমার ভাইয়েরা, আমরা যারা আজকে এই আলোচনা শুনলাম, পিতামাতাকে কখনো কোনো অবস্থায় কষ্ট দেওয়া যাবে না। যারা কষ্ট দিবে আল্লাহর জান্নাত তাদের উপর হারাম হয়ে যাবে বলে নাউজুবিল্লাহ। এই জন্য যেহেতু সময় একেবারেই কম, নামাজের সময় হয়ে গেছে, অল্প সময়ে ভাঙাচোরা যে কথাগুলো হলো, আল্লাহ যেন আমাদের সকলকে জিন্দিগি সাজানোর আমল করা তৌফিক দান করেন। সকলে পড়ি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।